বাংলাদেশের ঢাকায় এক ভয়ানক বিমান দুর্ঘটনা ঘটে যায় কিছুদিন আগে। তারিখটি ছিল ২১শে জুলাই ২০২৫। বাংলাদেশ বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বা যুদ্ধ বিমানটি পড়ে যায় মাইলস্টোন স্কুলের উপরে। মুহূর্তের মধ্যেই মাইলস্টোন স্কুলের নিষ্পাপ বাচ্চারা একেবারেই শেষ হয়ে যায়, চলে যায় না ফেরার দেশে, পুড়ে যায়, ছাই হয়ে যায়, তাদের লাশটা পর্যন্ত চেনা যায় না। এর মধ্যে কিছু কিছু বাচ্চা, প্রায় ১০০ থেকে ১৫০ জন বাচ্চা পুড়ে যায়, তাদেরকে জীবিত অবস্থায় হাসপাতালে নেওয়া হয়। কিন্তু দুঃখের বিষয়, ৪-৫ দিন পরে এরাও একে একে মারা যেতে শুরু করে। যেহেতু চিকিৎসা চলছিল, হাসপাতালে নেওয়া হয়েছে এবং কিছু কিছু বাচ্চা ভালোভাবে কথাও বলছিল, তারপরেও ২ থেকে ৩ দিন, ৪ থেকে ৫ দিন পরে তারা মারা যায়। এর কারণটা কি? এর কারণটাই এই ভিডিওতে দেখানো হবে। একটি বাচ্চা ৯ বছরের, সেও ছিল সেই দুর্ঘটনায়। তার শরীরের ৪৫% আগুনে পুড়ে যায়। সে তখনও ছিল বেঁচে। হাসপাতালে নিয়ে যাওয়া হয়, ডাক্তাররা চেষ্টা করতে করতে ৩ থেকে ৪ দিন পর সেও মারা যায়। আমি ভিডিওটি দেখেছি মেয়েটির। মেয়েটিকে মাশাআল্লাহ অনেক সুস্থ লাগছিল। আমার কাছে মনে হচ্ছিল মেয়েটি এই যাত্রায় বেঁচে যাবে, কিন্তু না। যখন খবর আসছে এই মেয়েটিও নেই, তখন বুকের ভিতরটা কেঁপে উঠেছে। আচ্ছা, পোড়া মানুষ, আগুনে পোড়া মানুষ কেন মারা যায়, এটা নিয়ে আমি একটু বিশদ আলোচনা করতে চাই। বেশিরভাগ আগুনে পোড়া রোগীরা মারা যায় সেপসিস নামক একটি ইনফেকশনের কারণে। সহজ করে বলি, যখন কেউ পুড়ে যায় তখন জীবাণু সহজেই তার শরীরের ভেতর ঢুকে পড়ে। শরীর ভাবে এই খারাপ জীবাণুগুলোকে যেভাবেই হোক সরাতেই হবে, তাই শরীর এক বিশাল যুদ্ধ শুরু করে দেয়। কিন্তু সেই যুদ্ধটা খুব বেশি বড় হয়ে যায়। শরীর শুধু জীবাণুর সাথে না, নিজের ভেতরের ভালো অংশ যেমন হার্ট, ফুসফুস, কিডনি সবার সাথে যুদ্ধ করে দেয়। সব কিছু যেমন হার্ট, ফুসফুস, কিডনি সব কিছুই ক্ষতিগ্রস্ত হতে থাকে। এই ভয়ঙ্কর অবস্থাটার নামই হলো সেপসিস। এটা এমন এক ভয়ঙ্কর অবস্থা যেখানে শরীরের ভেতর থেকে শরীরকে অ্যাটাক করে, যেখানে শরীর ভেতর থেকে অসুস্থ হয়ে যায়। উদাহরণস্বরূপ বলা যায়, ধরুন আপনার বাসায় চোর ঢুকেছে, তাকে ধরতে গিয়ে আপনি চেয়ার, টিভি, ফ্রিজ সব ভেঙে ফেলেছেন দৌড়াদৌড়ি করতে গিয়ে। শেষে আপনার পুরো ঘরটাই নষ্ট হয়ে গেল, তাই না?
সেপসিস ঠিক তেমনই, পুরো শরীর নষ্ট করে দেয় সেপসিস, এতটা ভয়ঙ্কর। আপনি যেমন চোরের সাথে লড়তে গিয়ে আপনার পুরো ঘরটাই ভেঙে চুরে ফেলেছেন, তেমন শরীর ও জীবাণুর সাথে লড়তে গিয়ে শরীরটাকেই নষ্ট করে দেয়, শরীরটাকেই ধ্বংস করে দেয়। তখন কি হয়, শরীর দুর্বল হয়ে যায়, শ্বাস নিতে কষ্ট হয়, জ্ঞান হারিয়ে যায় এবং যদি দ্রুত চিকিৎসা না পাওয়া যায় তাহলে মানুষ মারা যেতে পারে। এভাবেই মাইলস্টোন স্কুলের নিষ্পাপ প্রাণগুলো হাসপাতালে থাকা অবস্থায় ঝরে যাচ্ছে। তাছাড়াও আরও একটি কারণ হলো ইনহেলশন বার্ন, মানে আগুনের গরম ধোঁয়া যখন নাকে মুখে ঢুকে ফুসফুসের ভেতর পুড়িয়ে ফেলে, সেটাকে ইনহেলশন বার্ন বলা হয়। শরীরের বাইরের অংশ যতটা পুড়েছে তার চেয়ে বেশি ক্ষতি হয় ভেতরে। আগুনের সময় যেসব বাচ্চারা ধোঁয়ার মধ্যে অনেকক্ষণ ছিল তাদের ফুসফুস পুড়ে গিয়েছিল। শুরুতে বাচ্চারা স্বাভাবিকভাবে শ্বাস নিচ্ছিল, কথা বলছিল, তাই সবাই ভাবছিল তারা নিরাপদ। কিন্তু ধীরে ধীরে ভেতরের ক্ষত বাড়তে থাকে, ফুসফুস ফুলে শ্বাস নিতে কষ্ট হয়, শরীরের ভেতরের অর্গানগুলো একে একে কাজ করা বন্ধ করে দেয়। এই কারণেই যেসব বাচ্চারা অনেক দিন ধরে হাসপাতালে থেকে মারা যাচ্ছে তাদের মৃত্যুর পেছনে দায়ী মূলত সেই ধোঁয়া। বাচ্চাটি ধোঁয়ার মধ্যে ছিল অনেকক্ষণ, হয়তো ফুসফুসটা পুড়ে গিয়েছে। আমরা বাইরে থেকে যতটা কম পোড়া দেখি, ভেতরে আসলে ক্ষতি অনেক বেশি হতে পারে। এত ছোট ছোট বাচ্চাগুলো এত কষ্ট সহ্য করে আল্লাহর কাছে চলে যাচ্ছে। আল্লাহ তাআলা সবাইকে জান্নাত দান করুন, আমিন।